নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো আলু দিয়ে সজনে পাতার রেসিপি। এই রেসিপিটা এভাবে রান্না করলে গরম গরম ভাতের সাথে খুবই জমে যাবে। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। এখানে আমি সজনে পাতা নিয়েছি, দেখুন ডাল নিয়েছি। এ ডাল থেকে আমি পাতাগুলো তুলে নেব। সব পাতাগুলো আমি একটা জায়ের মধ্যে তুলে নিয়েছি দেখুন, এবং ধুয়ে পরিষ্কার করে জল জড়িয়ে নিয়েছি। এই সজনে পাতা দিয়ে অনেক ধরনের আপনারা রেসিপি তৈরি করতে পারবেন, পাকোড়া হিসাবে বা ভর্তাও বানাতে পারবেন, ডাল দিয়েও রান্না করতে পারবেন। আমি আজকে আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করব। এই রেসিপিটা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন নিয়েছি আর আলু লম্বা করে কেটে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে আমি সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এ পাতা রান্না করার আগে একটু বাফিয়ে নিতে হবে, তাহলে একদম নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে লাড়িয়ে দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নিয়েছি। দেখুন একদম নরম হয়ে গিয়েছে। আমি ভালো করে আবারও লাড়িয়ে দিচ্ছি। এভাবে লাড়িয়ে আমি আরও কিছুক্ষণ জল শুকিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি সজনের পাতাগুলো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এই রেসিপি তৈরি করার আগে অবশ্যই সজনে পাতা আপনারা বাফিয়ে নেবেন, তাহলে রেসিপিটা খুবই ভালো হবে। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিয়েছি। আবারও দেড় চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি প্রথমে আলু খুব ভালো করে ভেজে নেব।
সজনের পাতা যদি আপনারা আলু দিয়ে এভাবে ভাজা করেন, বড় থেকে ছোট সবাই খাবে। বাচ্চারা শাক এমনিতে খেতে পছন্দ করে না, যদি শাকের সাথে আলু দেওয়া যায়, আলু দেখে বাচ্চারা খেয়ে নেবে। আর এভাবে ভাজা করলে যে সজনে পাতা পছন্দ করে না, তারাও একদম ভালো করে খাবে। এভাবে কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে আমি আলু একদম ভালো করে ভেজে নিয়েছি। আলু একদম নরমও হয়ে গিয়েছে। এবার তেল থেকে আমি আলু তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আমি আর কড়াইতে আর তেল দিব না, এ তেলের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ ছিলে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এবার পেঁয়াজের সাথে কাঁচামরিচ রসুন ভালো করে ভেজে নেব। এভাবে কাঁচামরিচ পেঁয়াজ রসুন যদি একটু লাল করে ভেজে নেওয়া যায়, এই শাকের সাথে খেতেও খুব ভালো লাগবে। এভাবে কিছুক্ষণ পর পর ভালো করে নাড়াচাড়া করে লাড়িয়ে দিতে হবে। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি বাফিয়ে নেওয়া সজনের শাক আর দিয়ে দিচ্ছি ভাজা করা আলু। এবার একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে পেঁয়াজ রসুনের সাথে। এভাবে খুন্তি দিয়ে পাতাগুলো জড়ো হয়ে রয়েছে, এভাবে ছেড়ে দিতে হবে, তাহলে ভালো করে সব কিছুর সাথে মিশে যাবে। এই আলু দিয়ে সজনের শাক যদি একদম ভাজা ভাজা করে রান্না করা হয় গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। আপনারা যদি এই রেসিপিটা কোনো দিন না খেয়ে থাকেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবার দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আলু ভাজার সময়ও আমি লবণ দিয়েছি আর শাক বাফিয়ে নেওয়ার সময়ও লবণ দিয়েছি, তাই আমি এখন পরিমাণে লবণটা কমিয়ে দিয়েছি। এবার সব কিছুর সাথে লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে আমি শাক একদম ভাজা ভাজা করে ভেজে নেব।
এতক্ষণ আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। দেখুন বন্ধুরা, একদম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা এই রেসিপিটা যদি রান্না করেন খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর যে এই শাক পছন্দ করে না সেও একদম খেয়ে নেবে। এভাবে ভাজা করলে বাচ্চারাও খুবই খাবে। আলু দেখে বাচ্চারা একদম খুশি হয়ে খেয়ে নেবে। একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, হেলদি, স্বাস্থ্যের জন্য উপকারী একটা রেসিপি। আমার এই রেসিপি রান্না করা কমপ্লিট হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি চুলো রাসটা বন্ধ করে পরিবেশন করে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। দেখুন বন্ধুরা, আমি পরিবেশন করে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে খেলে একদম ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো একটা রেসিপির সাথে। ধন্যবাদ সবাইকে।